33,000 ফুট ওপরে প্লেনে বিস্ফোরণ, প্যারাশুট ছাড়াই আকাশ থেকে ধেয়ে পড়লেন এক কেবিন ক্রু। কিন্তু তারপর যা ঘটল সেটা বিশ্বাস করা সত্যিই কঠিন। 1972 সালে 25শে জানুয়ারি Yugoslavian cabin crew Vesna Vulovic ছিলেন জাট এয়ারলাইন্সের ফ্লাইট 367-তে, যা উড়েছিল ডেনমার্কের কোপেনহেগেন থেকে। ওড়ার কিছুক্ষণের মধ্যেই মাঝ আকাশে একটি বিস্ফোরণ, সম্ভবত সন্ত্রাসবাদীদের বসানো বোমা। ব্ল্যাক বক্স জানায় প্লেনটি তখন ছিল 33,333 ফুট উচ্চতায়। সকল যাত্রী সমেত ভেসনা ছিটকে পড়েন এভারেস্টের থেকেও উঁচু সেই উচ্চতা থেকে সোজা মাটিতে। তবুও অলৌকিকভাবে তিনি একা প্রাণে বেঁচে যান। ঘন জঙ্গল আর বরফে ঢাকা জমি তাকে কিছুটা রক্ষা করে। দেহে প্রায় সব হাড় ভাঙা, টেম্পোরারি প্যারালিসিস, 3 দিন কোমায়, তবুও হসপিটালের বিছানায় 10 মাস কাটানোর পর নিজের পায়ে উঠে দাঁড়ান ভেসনা। গিনেস বুকে লেখা হলো তার নাম, সবচেয়ে উঁচু থেকে প্যারাশুট ছাড়াই পড়েও বেঁচে যাওয়া মানুষ হিসেবে। আরও এক অদ্ভুত তথ্য, ডাক্তাররা বলেন তার অস্বাভাবিক লো ব্লাড প্রেশার তাকে হার্ট ফেল বা শক পাওয়া থেকে রক্ষা করেছিল।